তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা ভালোবাসার নামে মিথ্যা অভিনয় করো। ভালোবাসা এমন একটা জিনিস, এটা পবিত্র, তাকে যত্ন করে আগলে রাখতে হয়। তুমি যাকে ভালোবাসবে সে 100% তোমার জন্য পারফেক্ট হবে তেমনটা না। ভালোবাসা দিয়ে একজনকে ঘুরে কাছে টেনে নিয়ে গুছিয়ে রাখাটাকে ভালোবাসা বলে। পারফেক্ট কোনো ব্যক্তি হয় না। তুমি যাকেই ভালোবাসো না কেন, সে গরিব হোক বা ধনী, ভালোবাসার মধ্যেগুলো কোনো গরিব ধনী আসে না। ভালোবাসা আসে মন থেকে, যাকে সবাই ধরে রাখতে পারে না। সবাইকে সব মানুষ ভালোবাসতে পারে না। কিছু ভালোবাসা আছে যাকে নিয়ে সারাটা জীবন থাকা যায়। তোমার কাছে ভালোবাসা হয়তো গুরুত্ব নেই, কিন্তু তোমার অপোজিট দেখি তোমাকে ভালোবাসে, একটা বার তার দিকে তাকিয়ে দেখো, সে তোমাকে তার নিজের জীবন থেকে বেশি ভালোবাসে। হয়তো তুমি আজকে তার সাথে টাইম পাস করছো, দুদিন পর তাকে ছেড়ে চলে যাবে, কিন্তু একটা বার কি ভেবে দেখেছো সে মানুষটা কেমন থাকবে? একটা বার কি ভেবে দেখেছো সে মানুষটা তোমার কাছে বাঁচবে কিনা? একটা বার কি ভেবে দেখেছো তুমি যার ইমোশন নিয়ে খেলছো সে মানুষটা তুমি ছেড়ে যাওয়ার পর সে মানুষটার কী হবে?